হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালোই আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি আর সুস্থ আছি। আর আজকে না একদম বিছানাতে শুয়ে শুয়েই ব্লগটা স্টার্ট করে দিয়েছি জানো। আর আমার ঘুম থেকে ওঠা দেখে তোমাদের দাদাভাইও খুব তাড়াতাড়ি উঠে পড়েছে।
মশারিটা খুলে দিয়েছে দেখো দুই দিকেই, দিয়ে বাইরে চলে গেছে। আর আমি এখনও ঢাকা নিয়ে বসে আছি। রোদ্দুর উঠে গেছে প্রচণ্ড, তার জন্য না। তো চলো এখন আমি উঠবো, ভাবছি যে একদম বিছানাটা গুছিয়ে নিয়ে দিয়েই উঠবো, নাহলে তো সেই পরে গুছাতেই হবে। আর এখন উঠে গেলে আমি আর ঘরে ঢুকি না, একদম কখন যে দশটা না এগারোটায় ঘরে ঢুকবো ঠিক নেই। এখন এদিক সেদিক করে ঘুরে বেড়াতে বেড়াতে আমার দিন শেষ হয়ে যাবে।
মশারির দড়ি তো চার কোনায় চারটে বাঁধতে হয়, তার মধ্যে ধরো দুটো, যে দুটো দেখতে পাচ্ছ এখন যে বাঁধা রয়েছে সে দুটো কোনোদিনই খুলি না, কারণ এই দুটো না খুললেই নয়। এই দুটো মানে সেরকম কোনো আমাদের অসুবিধা হয় না বাঁধা থাকলে, কারণ বরঞ্চ ভালোই হয়। কিন্তু আরও যে দুটো আছে সে দুটো খুলতে হয়, নাহলে ধরো ঘর থেকে বেরোতে উঠতে এরকম সমস্যাগুলো হয়। তো সেই জন্য ওই দুটো খুলে দেওয়া হয়, আর এই দুটো এরকমই থাকে। তোমরা প্রায় ব্লগে আমার দেখতে পারবে। তো তারপরে তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা তো গুছিয়ে নিলাম, দেখতেই পেয়েছো। তো এখন বিছানার চাদরটা চারিদিকে ভালোভাবে গুঁজে দিচ্ছি, কারণ মশারি গোজা থাকলে তো জানো চাদরগুলো উল্টোপাল্টা হবেই। আর এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে সাতটা বেজে গেছে। আর এই সুন্দর শীতের সকালে ঠান্ডা ঠান্ডা দিনে ঘুমাতে বেশ ভালোই লাগে। তো চলো এখন আমি উঠবো, ফ্রেশ হবো। তো ঘুম থেকে উঠেছি তোমরা দেখলে, তারপর ফ্রেশ হলাম, মুখ টুক ধুলাম। তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে অফিসে চলে গেছে। আর এখন আমি চলে এসেছি ওই যে কচুর বাগানে। কচুর বাগানে কী করতে এসেছি বলো তো? এই যে কচুর শাক কাটবো। আজকে না সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি মাকে বলছি, মা আজকে কচুর শাক রান্না করলে কেমন হয় বলো তো? আমার না কচুর শাক খেতে ইচ্ছে করছে, মানে কচুর এই ডাঁটাগুলো। তো মা বললো ঠিক আছে যা কেটে নিয়ে আয়। তো আমাকে কাটতে বলেনি, আমার দিদির মেয়েটাকে কাটতে বলেছিল। তো ওকে বললাম দাঁড়া আমি যাই গিয়ে কাটি। তো আমি এখানে ঢুকেছি, আমার প্রচণ্ড ভয় করছে, কারণ অনেক সাপ থাকে এখানে জানো তো, এই জন্য একটু ভয় পাচ্ছিলাম।
জঙ্গলের ভেতরে ঢুকতে আমার ভয় লাগছে, এই জন্য ওই যে হিয়াকে পাঠিয়েছি ওখানে, ও কচুর শাক কাটছে, আমি রাস্তায় এসে দাঁড়িয়েছি। আমি এই জঙ্গলে সত্যি প্রচণ্ড ভয় লাগছে। ওই যে দেখো, ভালো করে দেখাই দাঁড়া, এই যে দেখো কচুর শাক কাটছে, ভয় লাগে না জঙ্গলে।
কচুর শাক কেটে নিয়ে আসার পরে দেখো আমি চলে এসেছি হচ্ছে ধান সেদ্ধ করতে। কত কাজের মেয়ে বলো তো, আমি কত কাজ করি দেখো। অনেকেই ভাবে যে প্রেগনেন্সিতে সত্যি তো অনেক কাজ করে, বাবার বাড়িতে এত খাটাচ্ছে, এত কাজ করাচ্ছে, আসলে মোটেও না। আমার মা সকালবেলাতে উঠেই না ধান দিয়েছিল, আর আমি ঘুম থেকে উঠে আমাকে শীত করছিল, তাই আমি উনুনের কাছে এসে বসলাম। তো মা আমাকে বলল যে আমি এখন ধানগুলো চাপিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, একটুখানি জ্বালানি দে। তো মা ওইদিকে মানে ধান তুলছে, কড়াইয়ের মধ্যে দেবে এই জন্য। আর তার আগে মায়ের এক কড়াই ধান সেদ্ধ হয়ে গেছে।
তো তারপর ধান সেদ্ধ করার পর এই যে দেখো আমি না ধান ঝাড়ছি। আমার না এই জিনিসটা না বেশ ভালো লাগে, আমি সবাইকে দেখতাম, তো ভাবলাম যে একবার দেখি তো করে যে কীরকম হয়। তো এখানে আমার জেঠিমাদের ধান এসেছিলো, তো যে মানে মেশিন দিয়ে ধানটা ঝরানো হয়, তো সেই মেশিনটা পাইনি জানো, তার জন্য না এখানে বেরিয়ে বেরিয়ে ধান ঝরাচ্ছিলো। তো আমিও ভাবলাম যে ঠিক আছে তাহলে আমিও একটু ধানটা ঝাড়ি, তো আমিও একটুখানি হেল্প করে দিচ্ছিলাম ওদের। তো রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো না তারা আমাকে দেখে হাসছিলো, তারা তো কোনো দিন আমাকে এইসব কাজ করতে দেখেনি। আর আমি কোনো দিন সত্যি কথা বলতে বন্ধুরা আমার বিয়ের আগে অবধি কোনো দিন কোনো কাজ করিনি, আর বিয়ের পরেও করিনি, এখন একটু এই যে বাড়িতে করছি।
তো তোমরা দেখতেই তো পেলে যে কত কাজের মানুষ আমি আর কত কাজ করে ফেলেছি। তো যাই হোক, এখন চলে যাবো হচ্ছে স্নান করতে, আর বেলা অনেকটাই হয়ে গেল, প্রায় বারোটা বাজতেই চললো। তো চলো স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমার শরীরটা না খুবই খারাপ করছে, আর সকালে মুড়ি খেয়েছিলাম, আর মুড়ি খাওয়া হয়ে গেছে, তারপর ওষুধ খেলাম, মেয়েকে খাওয়ালাম, আর মেয়ে এখন স্নান করছে, আমিও করে নেবো। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি স্নান করে আসার পর।
তো আমার স্নান হয়ে গেছে আর আমি স্নান করে চলে এসেছি। আর একটুখানি রোদ্দুরের মধ্যে বসেছিলাম, তো একটা গুঁড়োর বস্তার মধ্যে বসেছিলাম। আর আজকে জানো তো মানে যে আগে ধান দিয়েছিল সে ধানগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো চাল করে নিয়ে এসেছে, তো সেই চালেরই গুঁড়ো ছিল, তো সেই গুঁড়োর বস্তার ওপরে আমি বসেছিলাম। তাই আমার মেয়ে একটুখানি আমার ভিডিও করে দিয়েছে। আমার সোনা মা এখন আমার ভ্লগ ধরতে শিখে গেছে। তো যাই হোক, তারপর আমি ওখান থেকে উঠে যাওয়ার পর আমার মেয়ে বসেছে। আমি বলছি তুমি কেন এখানে বসেছো? আমাকে বলছে তুমি কেন বসেছিলে, তাই বলছে, মানে আমি বসেছি তাই ও বসবে। তো যাই হোক, তারপরে এইদিকে দেখো মানে যে ধানগুলো সেদ্ধ করছিলাম তোমরা দেখলে, তো সেই ধানগুলো কিন্তু এখন রোদ্দুরে দিয়েছে। এগুলো সব না ভাতের ধান, মানে ওই যে ভাতের চালের ধান যেটা বলতে চাইলাম আর কি, আশা করি বুঝতে পারলে। তো সেই ধানটা একটুখানি আমি নাড়া দিচ্ছিলাম, তো নাড়া দিচ্ছি না খেলা করছি আমিই জানি, কারণ নাড়া দেওয়ার থেকে কম আমি এই মানে নাড়া দেওয়ার থেকে কম সত্যিই আমি ওদের গল্পই শুনছিলাম। কারণ ওই যে বোনরা দেখো সব রোদ্দুরের মধ্যে বসে বসে গল্প করছে, তো তাই আর কি ওদের গল্প শুনছিলাম। তারপর চলে আসলাম হচ্ছে এই যে জামা কাপড়গুলো তুলে নিতে, শুকিয়ে গেছে নাকি দেখার জন্য। তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো মা কেচে দিয়েছে, তো ওগুলোকে মেলে দেবো। তার জন্য এই যে এগুলো সকালবেলাতে দিয়েছিল, সব শুকিয়ে যায়নি, একটু করে রোদ লাগবে, মানে একটুখানি রোদে দিলেই আর কি এগুলো শুকিয়ে যাবে। তাই ওই যে দেখতে পাচ্ছ বাগানের যে বাতাটা রয়েছে ওখানে মানে ওই গেঞ্জিগুলো দিয়ে দিলাম, ওখানেও তোমাদের দাদাভাইয়ের দুটো গেঞ্জি রয়েছে। আর আমার হাতে যে জামাটা দেখছো এটাও তোমাদের দাদাভাইয়েরই জামা, তো সেটাও মেলে দিলাম। একটু করে রোদ লাগবে, শুকিয়ে গেলে হয়ে যাবে। তারপর এই যে এখন যেগুলো ভিজে রয়েছে সেগুলো এখন মেলে দিচ্ছি। এখানে একটা প্যান্ট রয়েছে, জামা রয়েছে, তোমাদের দাদাভাইয়ের সোয়েটার রয়েছে। আর আজকে সোয়েটার না পরে অফিসে গেছে, কারণ সোয়েটারটা নোংরা হয়েছে খুব, এই জন্য। আরও একটা জ্যাকেট রয়েছে বাড়িতে, ওকে বললাম আনতে যেতে, ও গেল না, কারণ যাবে কি করে অফিসে প্রচণ্ড কাজের চাপ, এই জন্য যেতেও পারছে না বাড়ি। তো আর কি আনা হচ্ছে না, একটা পরেই অফিসে যাচ্ছে। তো আমার বাবার একটা নতুন জ্যাকেট ছিল, তো সেটা বার করে দেওয়া হলো, ওটা পরে এখন দুদিন অফিসে যাক, তারপর যখন ফ্রি হবে তখন বাড়ি থেকে গিয়ে নিয়ে আসবে। তারপর সব জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর দেখো বন্ধুরা এখন আমি একটু চলে এসেছি ঘরের মধ্যে। আর সকাল থেকে তো অনেকগুলোই ওষুধ খেতে হয় সকালেই, তো কিছু ওষুধ আগে খেয়েছি, খাওয়ার পর আর এখন কিছু ওষুধ রয়েছে, তো সেগুলো খেয়ে নেব। তো এখন না খুবই চিন্তার মধ্যে রয়েছি, কারণ কি বলবো তোমাদের, যত সময় এগোচ্ছে সত্যি খুব ভয় পাচ্ছি। আরও ভয় পেয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে গ্রামের মানুষের কথা শুনে, মানে যেটা হচ্ছে না সেটাও তারা রটাচ্ছে। এই জন্য মানে কি হয়েছে বলো তো, আজকে আজকে আমি বাড়িতে আছি, রান্নাবান্না করছি, সুস্থ একটা মানুষ আছি, এরপরেও না আমাদের গ্রামের লোটে গেছে যে আমি নাকি হাসপাতালে ভর্তি আছি, আমার নাকি খুবই খারাপ অবস্থা। এইসবগুলো শুনে মানে কীরকমটা একটা হয় বলো তো নিজের মনের মধ্যে, যে যত কিছু না তত কিছু গ্রামের মানুষরা কিন্তু রটায়। এর নামে না সত্যি প্রতিবেশী, মানে সত্যি প্রতিবেশী কাকে বলে, এতটা খারাপ ভাবে কী করে আমি জানি না। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এদিকে মানে রান্নার জন্য চাল দেখলে একটু ঝেড়ে নিলাম, তারপর চালের কাঁকড় আছে, ঘরের চাল বুঝতেই পারছো, সে কাঁকড়গুলোকে বেছে নিলাম। তারপর এখন আমি গ্যাসে ভাত বসিয়ে দিলাম, কারণ মারা নেই, কারণ কালকে হচ্ছে আমাদের এখানে নবান্ন তো, এই জন্য মারা বাজারে গেছে, মাদের আসতে একটু লেট হবে, ওই জন্য আর কি আমি ভাতটা বসিয়ে দিলাম। আর মারা গেল হচ্ছে বাজারে সাড়ে দশটার সময়, আসতে কিন্তু ওদের লেট হয়ে যাবে। তো আমি চাল কুমড়ো কেটে নিলাম আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি। আর এদিকে মারা বাজার থেকে চলে এসেছিলো দেখো, তাও আমি বসে বসে কেটেই যাচ্ছিলাম কেটেই যাচ্ছিলাম। এদিকে মা চিকেন, তারপরে আরও সব কী সব বাজার করে নিয়ে এসছে নবান্নতে, ধরো যা যা লাগবে সবটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। তারপর সমস্ত কিছু কাটাকুটি হয়ে যাওয়ার পর, রান্না হয়ে যাওয়ার পর আমি নিজে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, কারণ ওই একই নাইটি পরে আর অনেকক্ষণ ধরে মানে বিরক্ত একটা লেগে যাচ্ছিলো। তারপর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি এদিকে আমার মায়ের উঠোন লেপা শুরু হয়ে গেছে গোবর দিয়ে, প্রায় শেষের দিকে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আর অনেক দিন পর আমাদের এই বাড়িতে গোবর দিয়ে আর কি উঠোনটা লেপা হলো, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তাই তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো কত বড় লাগছে আমাদের এই বাড়ির উঠোনটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার না বেশ ভালো লাগছে কালকের দিনটা যে কি করব, আমি খুব এক্সাইটেডে রয়েছি, কারণ অনেক কিছুই ব্যাপার। যাই হোক, তারপরে যে ঘরে চলে আসলাম, তোমাদের বললাম যে দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো বিছানাটা একটু অগোছালো ছিল, তাই আবার পরিষ্কার করে নিলাম, মানে পরিষ্কার করে নিচ্ছি আর কি। তো বন্ধুরা কি করব বলো, প্রতিবেশী যে এমন হতে পারে যে যতটা না ততটা রটাতে পারে, বিশাল একটা খারাপ ব্যাপার।